যে মানুষটাকে ছেড়ে দিতে চাচ্ছেন, শেষবারের মতো তাকে ধরে রেখে দেখুন। হয়তো কিছুদিন পর আপনি নিজেই বলবেন, তখন ছেড়ে দিলে বড্ড ভুল হয়ে যেত। ছেড়ে দিলে তো দিয়েই দিলেন, তাহলে তো আর কিছু করার থাকবে না। কিন্তু যদি একটু ধরে রাখতে পারেন, তাহলে অনেক কিছুই করা যায়। মানুষটাকে মনের মতো মানিয়ে নেওয়া যায়। মনে রাখবেন, এখনকার দিনে সবাই থেকে যায় না, আর যে থেকে যেতে চায় তাকে একটু কষ্ট করে হলেও মানিয়ে নিন। অন্তত তার কাছ থেকে আপনি কখনো ঠকবেন না, সে যেমনই হোক। বরং মানুষটাকে রেখে দিলে আপনি বলতে পারবেন, দিন শেষে পাশে থাকার মতো আপনার কেউ আছে। এতটুকুই বা কজন গর্ব করে বলতে পারে। ছেড়ে চলে যেতে তো সবাই পারে, কিন্তু সবাই তো আর ধরে রাখতে পারে না। আপনি একটু ধরে রেখে দেখিয়ে দিন, দিন শেষে সবাই ছেড়ে যায় না, কেউ কেউ মানিয়ে নিয়েও থেকে যায়। যদি ছেড়ে চলে যান তাহলে সবার সাথে আপনার কোনো তফাৎ রইল না। একটু এদিক ওদিক হলেই যদি কাউকে ছেড়ে দিতে চান, তাহলে আপনার জীবনে শুধু একের পর এক মানুষ আসতেই থাকবে, কিন্তু কাউকে পারফেক্ট করে পাবেন না। আর পেলেও তাকে ভালোবাসার মতো কিছুই থাকবে না আপনার, কারণ সে আগ থেকেই পারফেক্ট। ভালোবাসতে হয় একটু কমতি দেখে, ভালোবাসতে হয় একটু খুঁত দেখে। পরিপূর্ণ মানুষ তো অনেকটা রোবটের মতো, তাই না? তবে সবার সাথে কিন্তু মানিয়ে নেওয়া যায় না। যার সাথে মানিয়ে নিতে গেলে আপনার জীবনটাই শেষ হয়ে যাবে, আপনি ধ্বংস হয়ে যাবেন, তার সাথে মানিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি মানিয়ে নিতে বলেছি তার মানে এই না এমন কারোর সাথে মানিয়ে নেবেন যার সাথে মানিয়ে নিতে গেলে আপনি শেষ হয়ে যাবেন। তবে নিজের ব্যক্তিত্ব ধরে রাখতে হবে, নিজের ভালো থাকাটা দেখতে হবে। আপনি আগে বাঁচুন, পরে অন্যের দিকে তাকান। এমন কাউকে ধরে রাখতে চাইয়েন না যারে ধরে রাখতে গেলে আর নিজের বাঁচা সম্ভব না। ধরে তাকিয়ে রাখেন যাকে ধরে রাখলে জীবনটা সুন্দর হবে, যাকে মানিয়ে নেওয়া যাবে, এমন কাউকেই ধরে রাখেন। জানি না আমি কথাগুলো কি বলেছি, কিভাবে বলেছি, কেমন হয়েছে কিছুই জানি না, কতটুকু আপনাদের সত্যি মনে হবে। তবে আমার কাছে এই কথাগুলো সত্যি মনে হয়েছে। যাকে ধরে রেখে মানিয়ে নেওয়া যায় তাকে ধরে রাখা উচিত, আর যার সাথে মানিয়ে নিতে গেলে জীবনটাই বরবাদ হয়ে যায় তাকে ধরে না রাখাই ভালো। তবে জানি না আপনাদের মতামত কি। তবে আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।